ধন্যবাদ তোমাকে, আমার হাসি খুশি জীবনটাকে জাহান্নাম বানিয়ে মাঝ রাস্তায় ফেলে যাওয়ার জন্য।
কথা না হলেও তোমার প্রতি ভালোবাসাটা কখনোই কমবে না।
তোমার উপর হয়তো একটু বেশি অধিকার খাটিয়েছি, সেজন্য আমি দুঃখিত। আর এই যে তোমায় পাগলের মতো ভালোবাসি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
সব অজুহাত মিথ্যে, যে থাকার সে হাজার যুদ্ধের পরেও তোমার সাথেই থাকবে।
নিজের কষ্ট নিজের কাছেই রাখি, ছেলে মানুষ বস, কষ্টের ভাগ কি কেউ নিতে আসবে?
আমি স্বার্থপর নই, আমি কেবলমাত্র সেই মানুষগুলোর থেকেই দূরে সরে আসি যাদের কাছে আমার গুরুত্ব নেই।
জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, আর আপন মানুষদেরকে কখনো জোর করতে হয় না।
সেও আমাকে এখন আর খোঁজ নেয় না। আসলে মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, লাইফে কে ছিল তখন আর কিচ্ছু মনে থাকে না।
ওহে শখের মানুষ, তুমি ভালো থাইকো, আমারে তো ভালোবাসো নাই, তুমি যারে ভালোবাসো তাকে ভালো রাখো।
আমি জানি আমি তোমাকে পাবো না, কিন্তু ভালো তোমাকে এতটা বেসেছি আমি তোমাকে ভুলতেই পারছি না।